আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা এমন একটা বই নিয়ে কথা বলবো যা বিশ্বজুড়ে লাখ লাখ মানুষের আর্থিক জীবন বদলে দিয়েছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি কথা বলছি রবার্ট কিয়োসাকির সাড়া জাগানো বই রিচ ড্যাড পুওর ড্যাড নিয়ে। এই বই শুধু ধনী হওয়ার গোপন মন্ত্র শেখায় না, শেখায় আর্থিক স্বাধীনতার পথ। বিশ্ববিদ্যালয় ও কলেজের আমাদের প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, যারা ব্যবসা, ম্যানেজমেন্ট ও ব্যক্তিগত উন্নয়ন নিয়ে ভাবছেন, আপনারা যারা চাকুরিজীবী, তরুণ উদ্যোক্তা, প্রোডাক্টিভিটি ও ব্যবসায়িক কৌশল জানতে চান, অথবা আপনারা যারা ইসলামিক কন্টেন্ট পছন্দ করেন এবং জীবনের জন্য অনুপ্রেরণা খুঁজছেন, আর আপনারা যারা বইয়ের সারসংক্ষেপ ও সমসাময়িক বিষয়ে গভীর আলোচনা শুনতে ভালোবাসেন, আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য। আমরা আজ শুধু একটা বইয়ের সারসংক্ষেপ দেখব না, দেখব জীবনের এক নতুন দিগন্ত। আমি চেষ্টা করব সহজ ভাষায় গভীর চিন্তাগুলো আপনাদের কাছে তুলে ধরতে, একদম বন্ধুর মতো কথা বলতে বলতে। এই বইটি রবার্ট কিয়োসাকি তার জীবনে পাওয়া দুটি ভিন্ন দৃষ্টিকোণী থেকে লিখেছেন। তার বাবা ছিলেন অত্যন্ত শিক্ষিত, ডক্টরেট ডিগ্রিধারী, কিন্তু আর্থিক দিক থেকে তিনি সবসময় সংগ্রাম করেছেন। তিনি ছিলেন তার পুয়ার ড্যাড। আর অন্যজন ছিলেন তার বেস্ট ফ্রেন্ডের বাবা, যিনি হয়তো হাই স্কুলও পাশ করেননি, কিন্তু ছিলেন একজন সফল ব্যবসায়ী ও বিনিয়োগকারী। তিনি ছিলেন রবার্ট কিয়োসাকির রিচ ড্যাড। এই দুই বাবার জীবন দর্শন রবার্টকে শিখিয়েছিল ধনী হওয়ার আসল পথ, যা গতানুগতিক শিক্ষা ব্যবস্থার সম্পূর্ণ বিপরীত। আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদের শেখায় ভালো ফল করে একটা ভালো চাকরি খুঁজে নিতে, সেখানে কঠোর পরিশ্রম করে পয়সা জমানো এবং একটা সুন্দর বাড়ি কিনে সুখী জীবনযাপন করাকেই সাফল্যের মাপকাঠি হিসেবে ধরা হয়। কিন্তু রিচ ড্যাড পুওর ড্যাড আমাদের শেখায় শুধুমাত্র টাকার জন্য কাজ করাটা এক ধরনের র‍্যাট রেস। এখানে আপনি যতই আয় করুন না কেন, আপনার খরচও সেই সাথে পাল্লা দিয়ে বাড়ে, আর শেষ পর্যন্ত আপনি সেই আর্থিক শৃঙ্খলেই বাধা পড়ে থাকেন। রিচ ড্যাডের প্রথম এবং প্রধান শিক্ষা হল, ধনীরা টাকার জন্য কাজ করে না, টাকাকে দিয়ে কাজ করায়। কথাটা শুনতে কেমন যেন লাগছে, তাই না? কিন্তু এটাই আসল সত্য। বেশিরভাগ মানুষ তাদের সময় আর শক্তি বিক্রি করে টাকা উপার্জন করে, অর্থাৎ তারা টাকার জন্য কাজ করে। কিন্তু ধনীরা এমন সব অ্যাসেট বা সম্পদ তৈরি করে যা তাদের জন্য টাকা তৈরি করে। অ্যাসেট হলো এমন কিছু যা আপনার পকেটে টাকা নিয়ে আসে, আর লায়াবিলিটি বা দায় হলো এমন কিছু যা আপনার পকেট থেকে টাকা বের করে নেয়। একটা উদাহরণ দিই। আপনি একটা বাড়ি কিনলেন যেখানে আপনি নিজে থাকছেন। এটা কি অ্যাসেট নাকি লায়াবিলিটি? রিচ ড্যাডের মতে এটা একটি লায়াবিলিটি, কারণ এই বাড়ির জন্য আপনাকে কিস্তি দিতে হচ্ছে, মেইনটেন্যান্স খরচ, ট্যাক্স সব মিলিয়ে এটি আপনার পকেট থেকে টাকা বের করে নিচ্ছে। কিন্তু আপনি যদি সেই একই বাড়ি কিনে সেটা ভাড়া দেন এবং ভাড়ার টাকা থেকে আপনার সমস্ত খরচ মেটানোর পরও আপনার হাতে কিছু উদ্বৃত্ত থাকে, তাহলে সেটা আপনার অ্যাসেট।
আপনার গাড়িটাও যদি শুধু ব্যক্তিগত ব্যবহারের জন্য হয়, তাহলে সেটা লায়াবিলিটি। কিন্তু যদি আপনি সেটা উবার বা পাঠাওয়ে লাগিয়ে দেন এবং সেখান থেকে নিয়মিত আয় আসে, তাহলে সেটা অ্যাসেট। এই পার্থক্যটা বোঝা খুব জরুরি। আমাদের উচিত অ্যাসেট কলামকে বড় করা, যা আমাদের আর্থিক স্বাধীনতা এনে দেবে। দ্বিতীয় শিক্ষা, কেন আর্থিক জ্ঞান প্রয়োজন? স্কুল কলেজে আমাদের শেখানো হয় কিভাবে পড়তে হয়, লিখতে হয়, হিসাব করতে হয়, কিন্তু কিভাবে টাকা ম্যানেজ করতে হয় তা শেখানো হয় না। অথচ একজন ধনী ব্যক্তি জানেন আয়, ব্যয়, অ্যাসেট, লায়াবিলিটি কি এবং কিভাবে সেগুলো ম্যানেজ করতে হয়। আর্থিক জ্ঞান হল ব্যবসার ভাষা। আপনি যদি এই ভাষা না বোঝেন, তাহলে আপনি কিভাবে আপনার আর্থিক ভবিষ্যৎ গড়বেন? সাধারণ মানুষ যখন আয় করে, তখন আয় করে, এরপর খরচ করে, আর যা বাঁচে তা হয়তো সঞ্চয় করে। ধনীরা আয় করে, অ্যাসেট কেনে, তারপর অ্যাসেট থেকে আরও আয় করে। তারা বোঝে কিভাবে আর্থিক বিবরণী পড়তে হয়, কিভাবে আয়কর কমাতে হয় এবং কিভাবে আইনি ফাঁকফোকর ব্যবহার করে নিজেদের সম্পদ বাড়াতে হয়। এই জ্ঞান এতটাই শক্তিশালী যে এটি আপনাকে সাধারণ মানুষের র্যাট রেস থেকে বের করে এনে আর্থিক স্বাধীনতার পথে নিয়ে যেতে পারে। আমাদের ছাত্রছাত্রী বন্ধুদের জন্য এই জ্ঞানটি এখনই অর্জন করা জরুরি। আপনারা যারা এখন থেকে এই বিষয়গুলো নিয়ে ভাবছেন, তারা অনেক এগিয়ে থাকবেন। চতুর্থ শিক্ষা, করের ইতিহাস এবং কর্পোরেশনের ক্ষমতা। রবার্ট কিয়োসাকি এই বইয়ে করের একটি চমৎকার ইতিহাস তুলে ধরেছেন। তিনি দেখান যে শুরুতে কর শুধু ধনীদের জন্য ছিল, কিন্তু ধীরে ধীরে এটি সাধারণ মানুষের কাঁধেও চেপে বসেছে। ধনীরা কিন্তু এই বিষয়গুলো বোঝে এবং তারা আইনগতভাবে কর্পোরেশন তৈরি করে তাদের আয়কর কমানোর চেষ্টা করে। কর্পোরেশন কেন এত শক্তিশালী? কারণ একজন ব্যক্তি যখন আয় করে, তখন সে আগে ট্যাক্স দেয়, তারপর যা বাঁচে তা দিয়ে খরচ করে। কিন্তু একটি কর্পোরেশন আগে খরচ করে, তারপর যা বাঁচে তার উপর ট্যাক্স দেয়। এর মানে হল কর্পোরেশন নানা খরচ দেখিয়ে তাদের করযোগ্য আয় কমাতে পারে। এই বিষয়টি বোঝা খুব জরুরি, বিশেষ করে যারা ব্যবসা শুরু করতে চান। এটি নৈতিকতার প্রশ্ন নয়, বরং আইনগতভাবে উপলব্ধ একটি সুযোগ যা ধনীরা তাদের সম্পদ বৃদ্ধির জন্য ব্যবহার করে। এই জ্ঞান অর্জনের মাধ্যমে আপনিও আপনার আর্থিক জীবনকে আরও সুসংগঠিত করতে পারবেন। পঞ্চম শিক্ষা, ধনীরা অর্থ তৈরি করে। এই শিক্ষাটি অনেকের কাছে হয়তো অবিশ্বাস্য লাগতে পারে। আমরা ভাবি অর্থ তো সরকার ছাপায়, কিন্তু রিচ ড্যাড পুওর ড্যাড শেখায় যে ধনীরা সুযোগ তৈরি করে, সমস্যা সমাধান করে এবং নতুন নতুন আইডিয়ার মাধ্যমে অর্থ তৈরি করে। তারা শুধু কঠোর পরিশ্রম করে না, বরং বুদ্ধি খাটিয়ে অর্থ উপার্জনের নতুন নতুন পথ খুঁজে বের করে। অর্থ আসলে একটি আইডিয়া, একটি সমস্যা সমাধানের উপায়। ধরুন বাজারে একটি নির্দিষ্ট পণ্যের চাহিদা আছে, কিন্তু সরবরাহ কম। একজন ধনী ব্যক্তি সেই সুযোগটি দেখে এবং সেই পণ্য সরবরাহ করে অর্থ উপার্জন করে। এক্ষেত্রে তারা নিজেদের আর্থিক বুদ্ধিমত্তা এবং সৃজনশীলতাকে ব্যবহার করে।
এর জন্য শুধু ভালো গ্রেড বা একাডেমিক ডিগ্রি থাকলেই চলবে না, দরকার হবে প্র্যাকটিক্যাল জ্ঞান, রিস্ক নেওয়ার সাহস এবং উদ্ভাবনী চিন্তাভাবনা। আমাদের দেশের তরুণ প্রজন্ম, বিশেষ করে যারা উদ্যোক্তা হতে চায়, তাদের জন্য এই শিক্ষাটি খুব মূল্যবান। শুধু পুঁজি থাকলেই হবে না, সেই পুঁজিকে কিভাবে কাজে লাগাতে হবে সেই বুদ্ধিও থাকা চাই। ষষ্ঠ শিক্ষা, শেখার জন্য কাজ করুন, টাকার জন্য নয়। এই শিক্ষাটি আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে। বেশিরভাগ মানুষ একটি ভালো বেতনের আশায় এক চাকরি থেকে আরেক চাকরিতে চায়, কিন্তু রিচ ড্যাডের মতে আমাদের উচিত এমন জায়গায় কাজ করা যেখানে আমরা নতুন কিছু শিখতে পারি, যেই দক্ষতাগুলো আমাদের ভবিষ্যতে আরও বড় অ্যাসেট তৈরিতে সাহায্য করবে। উদাহরণস্বরূপ, কেউ যদি বিক্রির দক্ষতা অর্জন করে, তাহলে সে যে কোনো পণ্য বা সেবা বিক্রি করতে পারবে। কেউ যদি মার্কেটিং, যোগাযোগ বা নেতৃত্ব দেওয়ার দক্ষতা অর্জন করে, তাহলে সে যে কোনো ব্যবসায় সফল হতে পারবে। রবার্ট কিয়োসাকি একজন লেখকের ছেলে হওয়া সত্ত্বেও তিনি জেরক্সে সেলসম্যানের কাজ নিয়েছিলেন শুধু বিক্রির দক্ষতা শেখার জন্য। এই দক্ষতাগুলো আপনাকে যে কোনো পরিস্থিতির মোকাবেলা করতে শেখাবে এবং আপনার আর্থিক বুদ্ধিমত্তা বৃদ্ধি করবে। তাই যখন আপনারা নিজেদের জন্য কর্মক্ষেত্র বেছে নেবেন, তখন শুধু বেতনের দিকে না তাকিয়ে দেখুন সেখানে নতুন কি শেখার সুযোগ আছে। এখন প্রশ্ন হল, এত কিছু তো জানলাম, কিন্তু এই পথ চলায় বাধাগুলো কি কি? রিচ ড্যাড পুওর ড্যাড বইয়ে কিছু প্রধান বাধার কথা বলা হয়েছে। এক, ভয়, টাকা হারানোর ভয়। বিনিয়োগে ঝুঁকি থাকে, আর এই ভয় অনেককে আটকে রাখে। কিন্তু মনে রাখবেন, কোনো ঝুঁকি না নেওয়াটাই সবচেয়ে বড় ঝুঁকি। দুই, হতাশাবাদ, সিনিসিজম। আমার দ্বারা হবে না, সব কিছুতেই তো সমস্যা, এই ধরনের নেতিবাচক চিন্তা আপনাকে কোনোদিনও সফল হতে দেবে না। তিন, আলস্য। কাজ ফেলে রাখার প্রবণতা, অলসতা আপনাকে উন্নতির দিকে যেতে দেবে না। চার, খারাপ অভ্যাস। অর্থ উপার্জনের সাথে সাথেই তা খরচ করে ফেলা বা অপ্রয়োজনীয় জিনিস কেনা, এই অভ্যাসগুলো আর্থিক উন্নতির পথে বাধা। পাঁচ, অহংকার, অ্যারোগেন্স। আমি সব জানি, এই মনোভাব আপনাকে নতুন কিছু শেখা থেকে বিরত রাখে। মনে রাখবেন, শেখার কোনো শেষ নেই। আমাদের মুসলিম ভাই ও বোনদের জন্য রিচ ড্যাড পুয়ার ড্যাডের এই শিক্ষাগুলো একটি বিশেষ ইসলামিক দৃষ্টিকোণ থেকেও দেখা যেতে পারে। ইসলামে সম্পদ অর্জন করা বা ধনী হওয়া দোষের কিছু নয়, বরং কিভাবে সেই ধন উপার্জন ও ব্যবহার করা হচ্ছে সেটাই আসল। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও একজন সফল ব্যবসায়ী ছিলেন এবং তার স্ত্রী হজরত খাদিজা
রাদিয়াল্লাহু আনহু।
ছিলেন একজন সফল উদ্যোক্তা। ইসলাম আমাদেরকে হালাল উপায়ে সম্পদ অর্জন করতে উৎসাহিত করে। রিচ ড্যাডের অ্যাসেট তৈরি করো এই ধারণাটি হালাল বিনিয়োগ এবং বৈধ ব্যবসা প্রসারের সাথে সঙ্গতিপূর্ণ। সুদের রিবা মতো হারাম পন্থা বর্জন করে আমরা শেয়ার বাজার, রিয়েল এস্টেট, হালাল ব্যবসা বা স্টার্টআপে বিনিয়োগ করতে পারি, যা অ্যাসেট কলামকে শক্তিশালী করবে। আর্থিক জ্ঞান অর্জন অর্থাৎ ফিনান্সিয়াল লিটারেসি ইসলামেও খুব গুরুত্বপূর্ণ।
ইসলাম আমাদেরকে সম্পদের সঠিক ব্যবস্থাপনা, হিসাব রাখা এবং অপচয় থেকে বিরত থাকতে শেখায়। জাকাত এবং সাদাকায়ের মাধ্যমে সম্পদ বন্টন এবং অভাবীদের সাহায্য করা সমাজের প্রতি আমাদের দায়িত্বের অংশ। ধনী হওয়া মানে শুধু নিজের জন্য সম্পদ গড়া নয়, বরং সেই সম্পদ দিয়ে পরিবার, সমাজ এবং উম্মার কল্যাণ করা। এই মানসিকতা রিচ ড্যাড পুয়ার ড্যাডের নিজের ব্যবসার দিকে মনোযোগ দাও এবং সমস্যা সমাধান করে অর্থ তৈরি করো, এই শিক্ষাগুলোর সাথে মিলে যায়। একজন মুসলিম হিসেবে আমরা এমন অ্যাসেট তৈরি করব যা আমাদের ইহকাল ও পরকাল উভয়কেই সমৃদ্ধ করবে, যা আমাদের জন্য সাদাকায়ে জারিয়া হয়ে থাকবে। এখন প্রশ্ন হল, আমরা তাহলে কি করব? কিভাবে এই শিক্ষাগুলোকে আমাদের জীবনে কাজে লাগাব? এক, একজন মেন্টর খুঁজুন। এমন কাউকে অনুসরণ করুন যিনি আপনার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছেছেন। তাদের অভিজ্ঞতা থেকে শিখুন। দুই, নিজেকে আগে পরিশোধ করুন। Pay yourself first. আয় করার সাথে সাথেই সব খরচ না করে প্রথমে আপনার অ্যাসেট কলামের জন্য কিছু টাকা সরিয়ে রাখুন, তারপর বাকিটা দিয়ে খরচ করুন। তিন, ক্রমাগত শিখুন। বই পড়ুন, সেমিনারে যান, অনলাইন কোর্স করুন, আর্থিক জ্ঞান অর্জন করতে থাকুন। শেখার কোনো শেষ নেই। চার, কাজ শুরু করুন। শুধু পরিকল্পনা করে বসে থাকলে হবে না। ছোট হলেও কোনো অ্যাসেট তৈরি করার জন্য কাজ শুরু করুন। ভুল হবে, কিন্তু ভুল থেকেই শিখবেন। পাঁচ, ঝুঁকি নিতে শিখুন। হিসাব করে ঝুঁকি নিন, কিন্তু ঝুঁকি নিতে ভয় পাবেন না, কারণ সফলতার জন্য ঝুঁকি অপরিহার্য। রিচ ড্যাড পুয়ার ড্যাড শুধু একটি বই নয়, এটি একটি জীবন দর্শন। এটি আমাদের শেখায় যে আর্থিক স্বাধীনতা অর্জনের জন্য শুধু কঠোর পরিশ্রমই যথেষ্ট নয়, দরকার সঠিক জ্ঞান, মানসিকতা এবং কার্যকর কৌশল। আপনাদের হাতেই আছে আপনাদের আর্থিক ভবিষ্যৎ। আমি আশা করি আজকের এই আলোচনা আপনাদের অনেকের চিন্তাভাবনায় পরিবর্তন আনবে এবং আপনাদেরকে আর্থিক স্বাধীনতার পথে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। আপনারা যারা বিশ্ববিদ্যালয় ও কলেজে পড়ছেন, তাদের জন্য এখনই সময় এই জ্ঞানগুলোকে আত্মস্থ করে ভবিষ্যৎ পরিকল্পনা সাজানোর। চাকুরিজীবী এবং তরুণ উদ্যোক্তাদের জন্য এটি একটি নতুন দিক নির্দেশনা হতে পারে, যা আপনাদের ক্যারিয়ার এবং ব্যবসায় নতুন মাত্রা যোগ করবে। আর যারা ইসলামিক দৃষ্টিকোণ থেকে জীবনের অনুপ্রেরণা খুঁজছেন, তারা দেখতে পাবেন যে হালাল উপায়ে সম্পদ উপার্জন এবং তার সঠিক ব্যবহারের মাধ্যমে কিভাবে দুনিয়া ও আখেরাত উভয় সুন্দর করা যায়। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা যদি একটুও অনুপ্রেরণা পেয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক দিন। আপনার এই ছোট্ট একটি লাইক আমাকে আরও এমন অনুপ্রেরণামূলক কন্টেন্ট তৈরি করতে উৎসাহিত করবে। এই ধরনের আরও অনুপ্রেরণামূলক এবং শিক্ষামূলক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, যাতে আমাদের কোনো ভিডিও আপনার মিস না হয়। আর হ্যাঁ, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি কি রিচ ড্যাড পুয়ার ড্যাড বইটি পড়েছেন? আপনার কাছে এই বইয়ের কোন শিক্ষাটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে?
অথবা আপনি নিজে কিভাবে আপনার অ্যাসেট কলামকে শক্তিশালী করছেন, আমাদের সাথে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। আপনাদের মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের আর্থিক ভবিষ্যৎ গড়ার পথে এগিয়ে যান।